কৃষিকাজে দারুণ উদ্ভাবন। শুধুমাত্র এই মেশিনটি দিয়ে আপনি একাই পঞ্চাশ মণ ধান উড়াতে পারবেন। মেশিনটি তৈরি করা খুবই সহজ। মেশিনটি তৈরি করতে একটি ড্রাম, একটি ফ্যান আর তার সাথে লাগবে একটি গামলা। প্রথমে আমি ফ্যানটিকে খুলে এই ঢাকনাটি দিয়ে ড্রামের পিছনে একটি দাগ দিয়ে দেব। এখন দাগ দেওয়া অংশটি একটি হেসকো করাত দিয়ে কেটে দিতে হবে। আর অবশ্যই একটি ভালো মানের ড্রাম নিতে হবে। তারপরে গামলার পিছনে একটি মার্কার দিয়ে দুটি দাগ দিয়ে দিন। দাগ দেওয়া অংশটি একটি হেসকো করাত দিয়ে কেটে দিতে হবে। গামলাটি এর থেকে বেশি কিন্তু কাটা যাবে না। এখন ড্রামটির উপরে আমি পাঁচটি দাগ দিয়ে দেবো। এরপরে দাগ দেওয়া অংশ কিন্তু কেটে নিতে হবে। ভিডিওটি এ পর্যন্ত ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন। আর ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন ড্রামটির বিপরীত সাইডে গামলাটি রেখে দাগ দিয়ে কেটে দিতে হবে। এবার আমি গামলাটির ভিতরে একটি লোহার পাত বসিয়ে দুটি স্ক্রু বসিয়ে নেব। সেই গামলাটি ড্রামটির উপরে বসিয়ে ভিতর থেকে নাট দুটো টাইট দিয়ে দিন। এবার ড্রামটি রাখার জন্য একটি স্ট্যান্ড তৈরি করতে হবে। তার জন্য দুটি চেরা চারটি বিয়ারিং লাগিয়ে দেব। এরপরে চেরা দুটোর উপরে দুটি চেরা বসিয়ে পেরেক মেরে দিন। এরপরে আরো দুটো লম্বা চেরা নিন। সেই চেরার উপরে আরো একটি চেরা বসিয়ে পেরেক মেরে দিতে হবে। একইভাবে আরো একটি তৈরি করে নেব। দুটি তৈরি করা হয়ে গেলে বিয়ারিং এর চেরার সাথে আটকে দিতে হবে। এরপরে ড্রামটি উঠিয়ে এর উপরে বসিয়ে নিন। এরপরে ড্রামটির পিছনে ফ্যানটিকে বসিয়ে নিতে হবে। উপর থেকে ধানগুলো পড়ার জন্য এখানে আমি তিন সেট করে দেব। ব্যাস, ধান উড়ানোর জন্য মেশিনটি কিন্তু তৈরি হয়ে গেল। এবার ফ্যানটিকে অন করে গামলার ভিতরে ধান ঢেলে দিন। এতে করে চিটাগুলো আলাদা হয়ে যাবে আর পরিষ্কার ধানগুলো গামলায় এসে পড়বে। আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে বলবেন।